আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। কাম উত্তেজনা বশীকরণ, যে কোনো নারীকে আপনারা বিছানায় নিয়ে আসতে পারবেন, সে মিলন করার জন্য অস্থির হয়ে যাবে। একটি কাম উত্তেজনা বশীকরণ, সে মেয়ে স্থির থাকতে পারবে না, তার শরীর গরম হয়ে যাবে। খুব খতরনাক এই বশীকরণটি। তো যতক্ষণ পর্যন্ত আপনার সঙ্গে মিলন না করবে ততক্ষণ পর্যন্ত সে শান্তিতে থাকতে পারবে না। এটি খুব পরীক্ষিত, আপনারা প্রয়োগ করলেই বুঝতে পারবেন। তো কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা শনিবারের দিন লিখবেন তিনটি নকশা, সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, যে কোনো টাইমে সুন্দরভাবে লিখবেন, সাইড দিয়ে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন কর, উদ্দেশ্যটা উল্লেখ করে দেবেন। এটি ছেলেরা শুধুমাত্র নারীর ওপর প্রয়োগ করতে পারবে, নারীরা ছেলের ওপর প্রয়োগ করতে পারবে না। তো এই তিনটি নকশাতে আপনারা আগরবাতি ধোয়া দেবেন, আতর লাগাইবেন, লাগানোর পর সলিতা বানিয়ে সলিতা বানিয়ে আপনারা আগুনে জ্বালাইবেন। জ্বালাবেন সেটি আপনারা রাত বারোটার পর যে কোনো টাইমে আপনারা জ্বালাইতে পারবেন, তবে শনিবার মঙ্গলবার কাজটি করবেন, রাত বারোটার পর আপনারা নকশাটি আগুনে জ্বালাইবেন। ইনশাল্লাহ তিন দিনের মধ্যে দেখবেন ওই নারী পাগল হয়ে যাবে শুধু মিলন করার জন্য। ধন্যবাদ।